একদিন বউর সাথে আমার প্রচণ্ড রকম একটা ঝগড়া হয়, তো তার সাথে আমার খুব কথা কাটাকাটি চলে। তো কথা কাটাকাটির পর্যায়ে সে অনেকটা এক্সাইটেড হয়ে পড়ে। সে এক্সাইটেড হয়ে আমাকে বললো, তুমি আমাকে ডিভোর্স করে দাও। তো আমি তাকে বললাম, আমাদের মধ্যে ঝগড়া হতেই পারে, এই কারণে তুমি কেন ডিভোর্স নিবা? তো ও কোনো কথাই শুনতে রাজি না। সে আমাকে বললো, তুমি যদি সত্যিকারের পুরুষ হয়ে থাকো তাহলে আমাকে অবশ্যই তুমি ডিভোর্স দিবা। তো এই কথা শোনার পরে আমি এতটাই মানে নিজেকে কন্ট্রোলহীন করে ফেললাম যে আমি তখন তাকে বললাম, ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি একটা সাদা কাগজ নিয়ে আসো, তোমাকে আমি সেই সাদা কাগজে ডিভোর্সের কথা লিখে দিচ্ছি। তো ও দৌড়ে যেয়ে একটা কলম এবং সাদা কাগজ নিয়ে চলে আসলো আমার কাছে। আমি সেই সাদা কাগজে তাকে ডিভোর্সের কথা লিখে দিলাম। তো এই কাগজটা পেয়ে ও খুব খুশি, ডিভোর্স পেয়ে গেছে। সে ব্যাগের মধ্যে করে কাগজটা নিয়ে বাপের বাড়ি চলে গেল। সেখানে যাওয়ার পরে সে যখন চার পাঁচ দিন অতিবাহিত হলো, তখন সে রিয়েলাইজ করলো সে আমাকে প্রচণ্ড রকম ভালোবাসে। এই কারণে সে আমাকে বারবার বারবার ফোন করতে থাকে, কিন্তু আমি আর কোনো ফোন ধরতে থাকি না। এদিকে আমার শ্বশুর শাশুড়ি, আমার শালা ও এই জিনিসটা দেখতে পেলো যে ওর বোন বা ও আমার তাদের মেয়ে খুব কষ্ট পাচ্ছে। সেই কারণে সে কী করে, তারা আমাকে ফোন করে, কিন্তু আমি আর কোনো ফোনই রিসিভ করি না। এইভাবে বেশ কয়েকদিন চলার পরে যখন পঁচিশ দিন হয়, তখন ও আমাকে আবার বারবার বারবার ফোন করছে। তখন আমি ফোনটাকে রিসিভ করলাম। রিসিভ করার পরে আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কেন বারবার ফোন করছো? তো ও আমাকে বলল যে আমি খুব কষ্টে আছি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। আমি তখন ওকে বললাম, তুমি তো আমাকে ডিভোর্স করেছো, তো তুমি আমার সাথে কীভাবে থাকবা? কয়, আমি ভুল করেছি। তো আমি ওকে বোঝানোর চেষ্টা করলাম, না, তোমার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, এখন আমি তোমার সঙ্গে থাকতে পারবো না। ও কোনোভাবে মানে নিজেকে বোঝাতে পারছে না, কান্নাকাটি করছে। তখন আমি বল যখন দেখলাম যে ও খুবই কান্নাকাটি করছে, তখন ওকে বললাম, তুমি একটা কাজ করো, তুমি কি আমি তো তোমাকে ডিভোর্স করেছিলাম, সে ডিভোর্সটাকে তুমি দেখতে পেয়েছো? ও বললো, না, আমি দেখতে পাইনি। তো আমি বললাম, ঠিক আছে, তুমি এক কাজ করো, যে ডিভোর্সের কাগজটা ডিভোর্স দিয়েছি সে কাগজটা তুমি যে দেখো। ও দৌড়ে যে ব্যাগ থেকে সে কাগজটা নিয়ে আসলো এবং সে কাগজটা খুলে আমি বললাম, তুমি কাগজটা খুলে আমার কাছে পড়ে শোনাও। তখন ও কাগজটা খুললো এবং পড়ে পড়লো যে সেখানে লেখা ছিল এভাবে যে যদি কখনো মনে করো তুমি আমাকে ভালোবাসো বা রিয়েলাইজ করো যে তুমি আমাকে ছাড়া থাকতে পারবে না, তাহলে তুমি সেদিন আমার বাসায় চলে এসো, এটা তোমারই বাসা, মেয়েদের বিয়ের পরে স্বামীর বাড়িটাই প্রকৃত বাড়ি, ওখানেই তুমি চলে এসো। তো এটা পড়ে ও আর নিজেকে ধরে রাখতে পারলো না। তো ওর সমস্ত ভালোবাসা শুধু আমার জন্যই। তো আসলে এই গল্পটা আমার নিজের নয়, এটা আমার এক বোনের গল্প। সেই গল্পটাকেই আমি আমার মতো করে সাজিয়ে বললাম। তবে তোমাদের যদি এই গল্পটা কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা শেয়ার করবে। তো ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ আবরাকাতুহু।